হাই গাইস, আমরা চলে যাচ্ছি।
সো গাইস, আমার এই ফার্স্ট টাইম বানিজ্য মেলায় আসা, কিনি কিংবা না। সঠিক শুনেছেন গাইস, আমার এই ফার্স্ট টাইম বানিজ্য মেলায় আসা। আমি শেয়ার করব আমার সেই ফার্স্ট এক্সপেরিয়েন্সের কথা। তার আগে একটা মজার কিংবা সত্য ঘটনা প্রকাশ করতে চাই কিংবা আপনাদেরকে বলতে চাই। আমার জীবনে অনেকবার এই বাণিজ্য মেলার মাঠের সামনে দিয়ে অনেকবার আসা যাওয়া করেছি, যাতায়াত করেছি, কিন্তু কখনো এই মাঠের ভিতরে ঢোকা হয়নি কিংবা কখনোই মেলায় আসা হয়নি।
টিকটক লাভার, ওই যে ওখানে টিকটক হচ্ছে।
আপনারা এখন ভাবতেই পারেন আমাদের সাথে আবার টিকটকার কে? আপনাদের ভুলে গেলে চলবে না, আমাদের সাথে জামাই রাকিব নামক একজন প্রতিবন্ধী টিকটকার আছে। হঠাৎ করে রাকিব প্ল্যানিং করলো, ওরফে জামাই রাকিব, আপনারা অনেকে তাকে চিনেন, সে প্ল্যানিং করলো যে বাণিজ্য মেলায় যাবে। তখন সে আমাদের বন্ধু বান্ধব সবার কাছে প্রস্তাব রাখে, কিন্তু অনেকে তাদের ব্যস্ততার কারণে রাকিবের প্রস্তাবটা গ্রহণ করেনি কিংবা অ্যাকসেপ্ট করেনি। রাকিবের অফারটা অ্যাকসেপ্ট যারা যারা করেছে তাদের মধ্যে আমি একজন, আমি ফেরদৌস কিংবা ইমন, আমরা তিনজনই তারপরে প্ল্যানিং করেছি না রাকিবের সাথে বাণিজ্য মেলায় যাবো কিংবা আমরা বাণিজ্য মেলায় ঘুরতে আসবো। বাণিজ্য মেলায় আসার পর এত সুন্দর সুন্দর জিনিস দেখার পর আমার মনটা মানলো না, মনটাকে ধরে রাখতে পারলাম না। প্রাণটাকে শান্তি করার জন্য চলে যায় একটু দোকানের ভিতরে, যদি কিছু না কিছু কিনতে পারি প্রিয় মানুষদের জন্য। চলেন আজকে সেই বিষয়ে মন খুলে কথা বলবো, প্রিয় মানুষের জন্য কি কি কিনলাম আর কি কি কিনবো। সো আসসালামু আলাইকুম গাইস, আমি শেয়ার করতে চাই আমার সেই প্রথম এক্সপিরিয়েন্সের কথা। জানি আপনাদের মনে লাগবে না একটু ব্যথা, আশা করি আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, আমাকে কথা দিয়ে যান আপনারা লাইক করবেন, আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যদি আপনাদের কোনো মতামত থাকতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে টুস করে জানিয়ে দেবেন। সো গাইস, শুরু থেকে যে কথাটা বলতে চাই, জুলাই অভ্যুত্থানে যে আমাদের যে স্বাধীনতা অর্জন হয়েছে সে বিষয়ে অনেক পিকচার আপনাকে দেখতে পাচ্ছেন, যে পিকচারগুলো আমরা অনেকে অনেকে অনলাইনের মধ্যে দেখেছি। জুলাই অভ্যুত্থানে যে ঘটনাগুলো ঘটেছে যেগুলো আমরা জানি না, অনেকে জানার চেষ্টা করে, যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। যারা এই বাণিজ্য মেলায় এসেছেন কিংবা যারা আমার ব্লগটা দেখতেছেন ওরা নিশ্চয়ই এই প্রুফগুলো অবশ্যই পেয়েছেন। এখানে যে ঘটনাগুলো রয়েছে উল্লেখযোগ্য সব বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে, যে বিষয়গুলো আমাদের জানা দরকার, আমাদের বোঝা দরকার কিংবা আমাদের মাথায় কিংবা স্মৃতির পাতাগুলো রেখে দেওয়া দরকার। আর এই আমরা যারা এই প্রজন্ম চব্বিশের গণ অভ্যুত্থান দেখেছি তাদের মধ্যে সেই হিসেবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানানো উচিত বলে এই ঘটনাগুলো আমাদের মাথায় কিংবা স্মৃতির পাতা রেখে দেওয়া দরকার, যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই ঘটনাগুলো জানে, এই বিষয়গুলো শুনে কিংবা এই বিষয়গুলো ওদের মাথায় কিংবা ওদের মনে রাখতে পারে।
দুই হাজার চব্বিশের কিছু গণ আন্দোলনের লোমহর্ষক ঘটনা দেখে আমরা চলে যাই একটু সামনে এঁকে বেঁকে। এই চব্বিশের ঘটনাগুলো এড়িয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল একটাই, সাধারণ মানুষের উপরে এত অত্যাচারের ছবি দেখে বা নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, তাই বলে এই বিষয়গুলো এড়িয়ে যাই। একটু সামনে আগাতে ভাই ঘটে গেছে কিছু মজার ঘটনা, যেগুলো আপনাদের সাথে আমি এখন শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হঠাৎ করে কিছু হাতের রিং আমার চোখের সামনে ভাসে, ভাবলাম প্রিয় মানুষের জন্য একটি রিং নিয়ে যায় যাতে করে তাকে খুশি করতে পারে, যেহেতু তাকে নিয়ে আসতে পারি নাই। কিন্তু দুঃখ হলো সত্যি ভাই, একটা রিং নিয়ে কিন্তু রিংটা আমার কাছে কেন জানি কেন জানি একটু কেমন কেমন লাগে, তাই আমি আমার পছন্দ মতো একটা রিং নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর আমার মনটা যেন কেমন আকুল বেকুল হয়ে যায়।
শুধু ঘুরতেছি, কেনার মতো কিছু পাইতেছি না, কইজা কি যে কিনবো কি যে কিনবো, তাই না?
তারপর এই রিংটা নিয়ে একটু সামনে এগিয়ে যাই বাতিজা কিংবা বাগনির জন্য কিছু কেনাকাটা করব বলে, কিন্তু তাদের জন্য কেনাকাটা করতে গিয়ে আরেকটি হাতের রিংয়ের দোকান আমার চোখের সামনে ভেসে ওঠে। তখন আর ওই যেই রিংটা নিয়েছি ওই রিংটা আমার কাছে এতটা ভালো লাগে না যতটা ভালো লেগেছে ওই দোকানের রিংগুলো দেখে। তখন আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে প্রিয় মানুষের জন্য আরেকটা রিং নিয়ে যায় নিজের পছন্দ মতো চয়েস করে।
এই দেখতে পাচ্ছি আমাদের দেশের গণতন্ত্র ছিল, গণতন্ত্রের প্রধান, গণতন্ত্রের রানী, গণতন্ত্রের মহারানী, কি বলে গণতন্ত্রের। যাক, তো গাইস আমরা শুধু এখানে দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবের পর থেকে এই গণতন্ত্র রানীকে বিভিন্ন দিক দিয়ে মারা হচ্ছে, মানে বিভিন্নভাবে মারা হচ্ছে। তাও যে কবাদুল কাদের কাকা, হাসিনা আপা, আসাদুজ্জামান খান কামাল, ডিবি হারুন, ডিবি হারুন, এই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। দেখতে
এরপর গণতন্ত্র রানীকে আরেকটু দেখে মনটা একটু অশান্ত হয়ে যায়। তারপর চলে আসে আবারও বাইরে মনটাকে একটু ভালো করার জন্য। মনটা ভালো হওয়ার পরে আবার যাবো ভিতরে।
আমার এই ফার্স্ট টাইম বানিজ্য মেলায় আসা।
আমার এই ফার্স্ট টাইম বানিজ্য মেলায় আসা আমি অনেক কিছু দেখতে পারলাম, অনেক কিছু জানতে পারলাম, আর অনেক কিছু দাজ করতে পারলাম যে যেখানে গণতন্ত্র রানীকে বিভিন্নভাবে মারা হচ্ছে, বিভিন্ন পয়েন্টে অ্যাঙ্গেলে দেখানো হচ্ছে বা বিভিন্নভাবে বিভিন্নভাবে তার ছবিগুলো রাখা হচ্ছে। আমার বিশ্বাস, আমি আমার মনের জোর দিয়ে বলতে পারি, অতীতে কিংবা বিগত পনেরো সালে যে বাণিজ্য মেলাগুলো ছিল ওই মেলাগুলোর মধ্যে নিশ্চয়ই আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যেখানে এই গণতন্ত্রের রানী কিংবা ওনার পরিবারের ছবিগুলো এভাবে ছাপানো হয়েছিল আর একটু ভালো করে। তবে এবারে ছবিটা দেখে আপনাদের মনটা একটু শান্ত করতে পারবেন যে পনেরো বছরে একতন্ত্র ভেঙে আমরা চলে আসতে পারলাম গণতন্ত্রের মাঝখানে। যাই হোক, মনটাকে একটু ভালো করে শেষবারের মতো আবারও চলে আসি আমরা ভিতরে। ভিতরে আর কিছু জায়গা দেখার বাকি রয়ে গেছে, যে জায়গাগুলো আমরা দেখতে পারি নাই কিংবা দেখার মতো সময় পাই নাই, ওই জায়গাগুলো দেখার জন্য আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার পরে এই জায়গাগুলো দেখে আমরা আরো মুগ্ধ হয়ে যাই যে সুন্দর সুন্দর জায়গাগুলো তো আমরা মিস করে যাচ্ছিলাম। গণতন্ত্র রানীকে দেখে যেভাবে মেজাজটা খারাপ হয়ে গেছিল কিংবা মুডটা নষ্ট হয়ে গেছিল, ওই গণতন্ত্র রানীর উপর যদি জিত করে আমরা মাঠ থেকে বেরিয়ে যেতাম কিংবা বাণিজ্য মেলাতে বেরিয়ে যেতাম, নিশ্চয়ই আমরা এই জিনিসগুলো মিস করতাম যে জিনিসগুলো আমরা এখন উপভোগ করতে পারতেছি। তবে গাইস সত্যি কথা বলতে এইটাই যে আমরা এখন বাণিজ্য মেলা মাঠ থেকে বেরিয়ে যাবো, লং টাইম হয়ে গেছে আমরা বাণিজ্য মেলা মাঠে আসলাম কিংবা বাণিজ্য মেলা আসলাম, সেই সেই দুপুরের পরে রওনা হয়ে এখন রাত প্রায় আটটা বাজতে চলছে। এতক্ষণ মেলা কি দেখবো, দেখার মতো আর কিছুই বাকি নেই, অনেক কিছু দেখা হয়ে গেছে। সো আপনাদের কাছে জানি না ব্লগটা কেমন লেগেছে, বাট আমার কাছে এই ফার্স্ট টাইম বাণিজ্য মেলা আসাটা খুব ভালো লেগেছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কারণ হচ্ছে আমি কখনো বাণিজ্য মেলা আসতে পারিনি, ফার্স্ট টাইম আসলাম বা এত কিছু দেখলাম বা এত কিছু উপভোগ করলাম। বিশেষ করে আমি আমার ভাতিজার জন্য, বাগনির জন্য কিংবা প্রিয় মানুষদের জন্য কিছু রিং নিতে পারলাম।
হাই গাইস, আমরা চলে যাচ্ছি।
করে আজকের মতো ক্লোজ করে চ্যাপ্টারকে আউট করে আমরা বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। সো দেখতে থাকেন, আমাদের করতে থাকেন, আপনারা আমাকে করে যান।
সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর যারা এখানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য একটি ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে।